রাজ্য জুড়ে প্রাণের উৎসব, মাতোয়ারা প্রত্যেকেই বিশেষ সম্মান কারা পাচ্ছেন সেই একের পর এক ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর এবার দক্ষিণ কলকাতায় সেরা প্রাইজ কারা পেলেন চলুন দেখা যাক।
মাঠ খোদাই কাঠ খোদাই, আর এই অভিনব ভাবনায় কিন্তু পূর্বাচল শক্তি সংঘের হাতে এনে দিয়েছে নিউজ এইটিন বাংলা প্রাণের পুজো কলকাতার সেরা সম্মান। আমার সঙ্গে উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতে উৎকর্ষের স্বীকৃতি তুলে দেব। কংগ্রাচুলেশনস নিউজ এইটিন বাংলা পরিবারের তরফ থেকে।
দারুণ অনুভূতি, দারুণ অনুভূতি। আপনাদের নিউজ এইটিন বাংলা আমাদের প্রতিবার উৎসাহিত করে। এই শুভ শারদীয়ার এই মুহূর্তে আমরা এই পুরস্কারে পুরস্কৃত হয়ে সেরা সেরা পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত।
নিউজ এইটিন বাংলা প্রাণের পুজো কলকাতার সেরা সম্মান পাচ্ছে কেন্দুয়া শান্তি সংঘ। বাহান্ন বছরের পুজোর এবারের বিষয় ভাবনা নিগূঢ়, আর এই একেবারে অনবদ্য বিষয় ভাবনায় কিন্তু এই সেরা সেরা দৌড়ে উৎকর্ষের স্বীকৃতি এনে দিয়েছে কেন্দুয়া শান্তি সংঘের হাতে। আমি ট্রফি তুলে দেব উদ্যোক্তাদের হাতে। অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রাচুলেশনস।
আমাদের যিনি শিল্পী সুশান্ত শিবানী পাল, তার একটা এবছর অনবদ্য ইনস্টলেশন, যেটা সারা কলকাতা শহরকে নাড়া দিয়েছে এবং পাশাপাশি সেই স্বীকৃতিটা আপনারাও দিলেন, অবশ্যই অনুভূতিটা খুবই সুখের।
এবছর রাজডাঙ্গা নব উদয় সংঘের থিম হলো প্রশ্ন, তবে উৎকর্ষের স্বীকৃতি নিয়ে কোনো প্রশ্ন নেই, কারণ নিউজ এইটিন বাংলা প্রাণের পুজো কলকাতা সেরা সম্মান তারা পেয়ে গিয়েছে এবং সেরা ট্রফি আমি এই মুহূর্তে তুলে দেব এখানে যারা ক্লাব উদ্যোক্তারা রয়েছে তাদের হাতে। অনেক অনেক শুভেচ্ছা নিউজ এইটিন বাংলা পরিবারের তরফ থেকে।
কলকাতার সেরা পুজোর স্বীকৃতি দিয়েছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। পুজো তো আমরা করি, স্বীকৃতিটা তো অবশ্যই আছে এবং মানুষের স্বীকৃতিটা সবচেয়ে বড় স্বীকৃতি, সেটার সঙ্গে সঙ্গে আপনাদের স্বীকৃতি বাড়তি পাওনা।